একটা কাজ করে দিতে পারবেন?
কি কাজ করে ফেলেন?
আমার এই কোল বালিশটার ঠিক এই জায়গায় দুটো চোখ, একটা নাক আর একটা মুখ নকশা করে দিতে পারবেন? সুন্দর মেয়ে মানুষের চেহারা মনে হয়।
যান সরেন তে। আল্লাহর পাগল ছাগল আসে জানি কোথার থেকে। আল্লাহ যে কত আইটেমের পাগল বানাইছে দুনিয়াতে, এর কোনো শেষ নাই।
আমার ছেলে, ওর মাথাটা ঠিক করে দিন।
আপনি প্রবলেমটা বলেন না।
আমার ছেলে মেয়েদেরকে ভয় পায়।
আপনি একটু বাইরে গিয়ে বসুন।
আচ্ছা ঠিক আছে।
আপনি মেয়ে মানুষকে এত ভয় পান কেন?
হাত পা কাঁপতে থাকে, শরীর ঘামতে থাকে।
কিন্তু একটা ছেলে হিসেবে মেয়েদের প্রতি যে আকর্ষণ, সেটা কি আপনার আছে?
শোনেন, মেয়েদের প্রতি আমার যথেষ্ট আকর্ষণ আছে, শুধু মিশতেই পারি না।
আপনি বিয়েটা করে ফেলেন, তার উপায়ে প্রবলেম সলভড। আপনার ছেলেকে বিয়ে দিয়ে দিন।
তুমি নাকি বিয়ে করছো, জানাওনি কেন দুষ্টু?
আরে না, যা।
আন্টি কিন্তু আমাকে সব কিছু বলেছে।
অনেকগুলো মেয়ের ছবি থেকে তিনটা মেয়েকে বাছাই করে ফাইনাল করেছি। তুই যেই মেয়েটাকে পছন্দ করবি সেইটাই হবে আমার ছেলের বউ।
মা, আমি আজকে আর কোনো ছবি দেখতে চাচ্ছি না।
এত লজ্জা পেতে হবে না, দেখ তো, এই যে রেখে গেলাম, চুজ কর।
Can I hug you?
বিয়ের পর।
পাত্র একেবারে একের। তাছাড়া আমাদের ভাগ্নিদের তো একটু কিন্তু আছে, তাই না পা? তুমি মিতুকে বলবা পাত্রপক্ষের সামনে সে যাতে কোনো রকম কথা না বলে, যাতে বোম মারলেও মুখ দিয়ে কোনো কথা না বলে, ঠিক আছে? মাশাআল্লাহ।
মিতুকে আমার ভীষণ পছন্দ হয়েছে, মাশাআল্লাহ।
আপনারা যদি অনুমতি দেন তাহলে ছেলে এবং মেয়ে দুইজন আলাদা কথা বলুক।
কথা আবার কিসের, এটা চরম বিয়াদবি।
আমার মনে হয় ওদের দুজনের কথা বলা উচিত।
বিয়ের পরে তো অনেক কথাই হবে, এখন আমরা সিনিয়ররা সিনিয়ররা কথা বলি।
বিয়ের আগেই একটু পরিচয়ের দরকার আছে না?
যাও, গুড বয়।
ওই যে এসে গেছে। কথাবার্তা হলো?
কিসের কথা শেষ, ওরা তো কোনো কথাই বলে নাই।
মানে এত কথা মুখে বলতে হবে কেন, চোখে চোখেই তো অনেক কথা হয়।
কি মা, তোমরা কথা বলো নাই?
আমি তো কথা বলতে চেয়েছিলাম, কিন্তু উনি তো কথা বললোই না আন্টি।
মেয়ে কি তোতলা?
না না, ওই লাজুক তো কথা আটকে যাচ্ছে, তাই না?
তুমি কি তোতলা? আবার কথা বলো তো।
একটু বেশি না আন্টি।
মেয়ে যে তোতলা সেটা আপনারা আগে জানাননি কেন? এই বিয়ে ক্যান্সেল। এই চল চল আয়।
ঝিমানো মুরগির মতো ঝিমাচ্ছিস কেন? বাকি যে দুটো ছবি আছে ওখান থেকে আরেকটা মেয়ে সিলেক্ট কর।
না মা, আমি মিতুকে মনে মনে বউ ভেবে ফেলেছি, আর তুমি যদি মেনে না নাও তাহলে আমি জীবনে কাউকে বিয়েই করব না।
ছেলে বলে কি?
মা, এটা আমার ফাইনাল ডিসিশন।
তোর বউ তোতলা হোক বোবা হোক তাতে আমার কি, তুই বুঝবি?
এই যে নতুন জামাই, ক্যামেরায় তাকান, ভাবির কাছে হাত রাখেন। আর লজ্জা বলে চলবে, কাঁধে হাত রাখেন।
Thank you. আমি শুনেছি আপনি নাকি নিজ ইচ্ছায় বিয়েতে রাজি হয়েছেন। বসেন। হ্যালো,
আমার একটা বিষয় শেয়ার করার দরকার ছিল। আমি জীবনে কখনো কোনো মেয়ে মানুষের সাথে মিশিনি। বিয়ে যেহেতু করেছি এখন তো মিশতেই হবে, আমাকে একটু সময় দিতে হবে এবং ততদিন আমি আলাদা ঘুমাবো।
এই ছিল আমার কপালে, এমন বাসর ঘর আমি চেয়েছিলাম।
আমার ছেলেটা একটু সহজ সরল, ভেরি গুড বয়।
কেমন গুড বয় সেটা আমি জানি মা।
হাজবেন্ড পাওয়া ভাগ্যের ব্যাপার।
বিশাল কপাল আমার, সেই কপালের জোরে একটা বলদ জুটেছে জীবনে।
নাস্তা দাও।
এতদিন আমার হাতে খেয়েছিস, এখন থেকে বৌমার হাতে রাস্তা খাবি। হ্যাঁ।
তুই এইটা কি করলি? আমি তো তোর কাছে এটা আশা করিনি।
আমার ফার্স্ট অ্যানিভার্সারিতেই আমার বাসর হবে। এই এক বছরই আমি ঠিক হয়ে যাব। বিশ্বাস করছিস না তো? তোকে ছুঁয়ে বললাম।
আমাকে ছুবি না, আমি শুকিয়ে যাব।
মা, মা আমি অফিস যাচ্ছি, আমার লাঞ্চ বক্সটা। মা,
মা এখন থেকে রেস্টে থাকবে। নিন।
বন্ধু বলো,
আজকে মিতু আমাকে নিজ হাতে লাঞ্চ বানিয়ে দিয়েছে।
বাসায় যাওয়ার আগে ভাবির জন্য একটা ফুল হলেও নিয়ে যেও।
হাতে কি দেখি না, হাত দেখি, মুখে কি হা হা করেন। খবরদার, পাশে শুবেন, কোল বালিশ রাখেন।
রাতুল ভাইয়া নাস্তা করতে আসেন। রাতুল ভাইয়া।
বৌমা কি বলছো? রাতুল ভাইয়া?
ভাইয়া বলি নাই তো,
স্পষ্ট শুনলাম তুমি ডাকছো রাতুল ভাইয়া।
ভুল শুনেছো মা?
ভুল বোঝার বয়স তো এখনো মনে হয় আমার হয় নাই।
রাতুল ভাইয়া নাস্তা করতে বসেন।
মাত্র তো শুরু, তুই বুঝবি এবার ঠেলা। রাতুল ভাইয়া, এই যে আপনার কফি। রাতুল ভাইয়া, আপনার লাঞ্চ বক্স।
তোর সাথে আমার একটা গোপন কথা শেয়ার করার আছে।
কিন্তু এইখানে কেন?
আমার স্ত্রী মিতু আমাকে ভাইয়া বলে ডাকে।
কি বলে ডাকে?
ভাইয়া।
বিয়ের এতদিন পার হয়ে গেছে, এখনো হাজবেন্ড হতে পারলি না, ভাইয়া হয়ে ঝুলে আছিস। আচ্ছা শোন, তোকে একটা পরামর্শ দিয়ে দিবি।
ঠিক আছে।
তাহলে কি হতে হবে?
হাজবেন্ড হতে হবে।
গুড।
শোনো, তুমি আর আমাকে ভাইয়া বলে ডাকবে না।
কেন ডাকবো না?
আমরা হাজবেন্ড ওয়াইফ হতে চাই। 1 মিনিট।
এই ছিল আমার কপালে। আল্লাহ যেন এমন জামাই আমার শত্রুকেও না দেয়।